আসসালামু আলাইকুম। আজকে এসেছিলাম একটা পেঁপে বাগানে। পেঁপেটার জাতটার নাম দেওয়া হয়েছে শাহি পেঁপে। এ দেখেন, এ দেখেন অবস্থা। খুব ভালো একটা জাত এবং জাতটার নাম শুনেছিলাম, তাতে আজকা হাজার কাজ শতেক কাজ থাকা সত্ত্বেও বাগানটা পরিদর্শনে এসেছি। তা দেখলাম যে আপনাদেরকে একা দেখবো কেন, আপনাদেরকেও একটু দেখাই। এটা আমার পরিচিতও না, কিন্তু এনার নাম শুনেছিলাম যে শাহি পেঁপে। এই যে অনেক বড়, অনেক বড়, বিশাল সাইজ, কিন্তু গাছও অনেক ছোটোবেলার থেকে বলে পেঁপে হয়। এই যে বৃষ্টিতে পেঁপে ছিল অনেক, ভেঙে গেছে। যারা চাষি ভাইরা আছে তারা ভালো জাত দেখে বীজ যার ভালো ফসলও তার ভালো, এই জন্য ভালো বীজ সংগ্রহ করবেন এবং পরিচর্যায় আপনার ফসল দেবে। অবস্থা দেখেন, এই যে প্রত্যেকটা গাছ, এই যে প্রত্যেকটা গাছ, গাছের সাইজ অনেক ছোট এবং চিকন, গাছে যেন পুষ্টি কম, হ্যাঁ। তারপরও পেঁপের সাইজ ঠিক আছে। এই যে এই গাছটা দেখেন, এই গাছটা কি অবস্থা দেখেন, কি অবস্থা দেখেন, এই যে। তবে ভালো লেগেছে, সব মিলায়ে ভালো লেগেছে। এটা যদি আরও ভালো উন্নত মানের চাষি হয়, আমার মনে হয় গাছগুলো আরও একটু পুষ্ট করতে পারলে এটা আরও ভালো বেনিফিট দেবে এবং ভালো ধরন আসবে। তো আপনারা যারা এ ধরনের চাষ করতে ভালোবাসেন আমার মতো, আমি চাষি না অবশ্য, কিন্তু ওই অল্প একটু করি, একটু পাশাপাশি পাশাপাশি চাষ আর কি। তো সেক্ষেত্রে আমি এসবগুলো আমার দেখতে যেন ভালোই লাগে। তো এই জন্য হাজার ব্যস্ততার মাঝেও এতটুকু না করে সময় বের করে এগুলো দেখি, করি। চাষি যদি উন্নত না হয় দেশ উন্নত হবে কি করে? শুধু নিজে বেঁচে থাকার চিন্তা করলে তো হবে না, দেশটাও এগিয়ে নিয়ে যেতে হবে। এজন্যই এই পথ চলা। আমার জায়গার থেকে আমি যদি দেশটা হাফ পার্সেন্টও যদি আমি এগিয়ে দিতে পারি আমার নিজের মাধ্যমে, আপনাদেরকে বলার মাধ্যমে, তো সেটাই আমার সফলতা। কারণ আমি দেশকে নিঃসন্দেহে অনেক ভালোবাসি। তো অনেক পেঁপে, অনেক। তো আপনারা জাত বুঝে লাগায়েন এবং ভালো করে পরিচর্যায় আল্লাহ আপনাকে সফল করবে। সফলতা দেওয়ার মালিক আল্লাহ, চেষ্টাটা নিজেদের থাকতে হবে। এই যে আমার বাবাজি আছে, এখানকার একজনকে ধরে নিয়ে এসেছি। তো উদ্দেশ্য ছিল একটা পেয়ারার জাত দেখার, যেহেতু আমার পেয়ারা চাষ আছে এবং আরও একটু লাগানোর চিন্তা করছিলাম। তো সেখান থেকে পেয়ারা দেখতে এসে এই পেঁপেটা দেখে গেলাম। হুম, এই যে অবস্থা।